আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 3 সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার। খামারি তথ্য ইউটিউব চ্যানেলের প্রতিবেদনের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খামারি তথ্য ইউটিউব চ্যানেল আজকে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছে মুস্তাক ডেয়ারি ফার্মে। আর এই মুস্তাক ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারপাড়া গ্রামে। এটি একটি মূলত বিক্রয় কেন্দ্র। এখান থেকে মুস্তাক ডেয়ারি ফার্মের মালিক মুস্তাক ভাই কিন্তু প্রতিনিয়ত দুধের গাভী এবং প্রেগনেন্ট গাভী সংগ্রহ করে। আজকে আপনাদেরকে 6-7টা প্রেগনেন্ট গাভী এবং 2টা দুধের গাভী দেখাবো। এ সকল গাভীর জাত, মান, দাম, কি কি সুযোগ সুবিধা দিয়ে আপনাদের মাঝে বিক্রি করবে, এসব বিষয়ে বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আমরা নিত্য নতুন গাভী গরুর ভিডিও তুলে ধরার চেষ্টা করব এই মুস্তাক ডেয়ারি ফার্ম থেকে। এই মুস্তাক ডেয়ারি ফার্মে কিন্তু প্রতি বুধবার রাত্রে গাভী গরুর নামে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাভী পাওয়া যায়। এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন দুটা দুধের গাভী আছে, আর এই পাশে আছে দুইটা দুধের গাভী। একটি দেখতে পাচ্ছেন বড় ধরনের একটা বাচ্চা সহকারে এইটা দুধের গাভী, আর একটা শুয়ে আছে দেখতে পাচ্ছেন। এই পাশে ভাত রান্না হচ্ছে। মুস্তাক ডেয়ারি ফার্মের কিন্তু যে সকল গাভী গরু আসে এই গাভী গরুগুলোকে কিন্তু খুদের ভাত খাওয়ানো হয়। পাশাপাশি কিন্তু গমের ভুসি এবং ধানের গুঁড়া, নারকেলের খোল, তিলের খোল এগুলো কিন্তু খাওয়ানো হয় এই মুস্তাক ডেয়ারি ফার্মের গাভী গরুগুলোকে। আর আপনারা যারা গাভী গরু কিনবেন অবশ্যই মুস্তাক ডেয়ারি ফার্মে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভী গরুগুলো সংগ্রহ করবেন। মুস্তাক ডেয়ারি ফার্মে কিন্তু মূলত আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, মুস্তাক ডেয়ারি ফার্মে কিন্তু নিজস্ব ওষুধের দোকান আছে। আপনারা যারা গাভী গরু কিনবেন, আপনাদেরকে যে সকল গাভী অসুস্থ হয় কিংবা জানতে চান যে কি কি ওষুধ খাওয়ালে গাভী গরুগুলো সুস্থ সবল থাকে, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমি কিন্তু অলরেডি আপনাদেরকে ওষুধের দোকানের ভিতরে নিয়ে আসছি। আমাদের দোকানে প্রায় ওষুধগুলো শেষ হয়ে গেছে, আবার ওষুধগুলো কালেকশন করতে হবে। যারা জিন্স, ভিটামিন, ক্যালসিয়াম এবং জাইমোভেট, ইজাইম, ইউটিকেয়ার নিতে চান তাহলে অবশ্যই মুস্তাক ডেয়ারি ফার্মে যে মুস্তাক ভাই আছে আপনারা তার সঙ্গে সরাসরি কথা বলে এসব সকল ওষুধ হোম ডেলিভারি নিতে পারবেন, সমস্যা নেই। আমি মুস্তাক ডেয়ারি ফার্মের মালিক মুস্তাক ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি 01703414800। বিশেষ করে আমি কিন্তু আপনাদেরকে আরেকটা কথা বলি, আমি যে 7টা গাভী দেখাবো 7টাই কিন্তু 90% গাভী। এ সকল গাভী কিন্তু দুধ, জাতমান সব দিক দিয়েই ভালো আছে। আপনারা যারা গাভী কিনবেন অবশ্যই মুস্তাক ডেয়ারি ফার্মে এসে সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করে গাভী গরুগুলো।